এই মুহূর্তে আপনাদেরকে ভিওডি বাংলার মাধ্যমে সরাসরি যুক্ত করেছি রাজধানীর যে জাতীয় মসজিদ রয়েছে বায়তুল মোকাররম, সেই বায়তুল মোকাররম থেকে। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, শুক্রবারে জুমার নামাজের পরেই কিন্তু বাংলাদেশ হেফাজতে ইসলামের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল ডাকা হয়েছে এই বায়তুল মোকাররম প্রাঙ্গণে এবং সেই ঘটনাকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কড়াকড়ি নিরাপত্তা লক্ষ্য করা যাচ্ছে এবং যে সকল মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসছেন তাদের কিন্তু যেমনটি দেখানোর চেষ্টা করছি, তাদেরকে কিন্তু ব্যাগ চেক করে কড়া নিরাপত্তার মাধ্যমে এখানে প্রবেশ করানো হচ্ছে। এবং ইতিপূর্বেও আমরা কিন্তু লক্ষ্য করেছি যে যে সকল মুসল্লিরা আসলে আজকে শুক্রবারকে ঘিরে এই বায়তুল মোকাররম প্রাঙ্গণে নামাজ পড়তে আসছেন, তাদেরকে কড়া নিরাপত্তার সাথে জোরদারের সাথে কিন্তু ভেতরে প্রবেশ করানো হচ্ছে। মূলত আর কিছুক্ষণ পরেই অর্থাৎ নামাজের পরেই কিন্তু বাংলাদেশ হেফাজতে ইসলামের যেই প্রোগ্রামটি রয়েছে, জাতিসংঘের যে কার্যালয় বাংলাদেশে স্থাপন করার প্রস্তাবনা ছিল, সেই সেটার তীব্র নিন্দা জানিয়ে যে বিক্ষোভ মিছিলটি রয়েছে, সেই মিছিলটিকে ঘিরে আসলে এমন কড়া নিরাপত্তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর আগেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশ এর আগেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর এই বায়তুল মোকাররম প্রাঙ্গণে প্রতি শুক্রবারেই কিন্তু বিভিন্ন যে ইসলামী দলগুলো রয়েছে বাংলাদেশের, সে সকল ইসলামী দলগুলোর প্রোগ্রাম থাকার কারণে বেশ কড়া নিরাপত্তা জোরদার করা হয় এবং এই শুক্রবারও কিন্তু তারা ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশ জামাতে ইসলামের যেই বিক্ষোভ মিছিলটি রয়েছে, সেই মিছিলটিকে ঘিরে এই বায়তুল মোকাররম যে প্রাঙ্গণ রয়েছে, এই প্রাঙ্গণে বেশ কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম, কিছুক্ষণ আগেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই বায়তুল মোকাররম প্রাঙ্গণে যে সকল মুসল্লিরা নামাজ পড়তে আসছেন তাদেরকে কড়া নিরাপত্তার সহিত ভেতরে প্রবেশ করানো হচ্ছে। তাদের কাছে ব্যাগ রয়েছে, ব্যাগ চেক করে এছাড়া পকেটে কোনো বিস্ফোরক পদার্থ আছে কিনা বা সে বিষয়টিকে লক্ষ্য রেখে কিন্তু ভেতরে তাদেরকে প্রবেশ করানো হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামের যে সমাবেশটি কিছুক্ষণ পরেই শুরু হবে, এই জুমার নামাজের পরেই সেই হেফাজতে ইসলামের এই সেই হেফাজতে ইসলামের প্রোগ্রামটি সমাবেশটিকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই যে কড়া নিরাপত্তা জোরদারের বিষয়টি সেটি করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশে জাতিসংঘর যেই
রাজধানী বাইতুল মোকাররমের সামনে এখন দেখতে পাচ্ছি বাইতুল মোকাররমের জামে মসজিদের সামনে কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি। জানিয়ে রাখা ভালো, প্রতি শুক্রবারই কিন্তু আসলে বাংলাদেশের যে বেশ কিছু ইসলামিক দল রয়েছে, সেই ইসলামিক দলগুলো কিন্তু আসলে মিছিল বা কার্যক্রম, সে কার্যক্রম কিন্তু রাজধানী বায়তুল মোকাররম মসজিদের ঠিক সামনে থেকে শুরু হয়। রয়েছে তাদের নিরাপত্তা দেওয়ার কারণেও কিন্তু আসলে মূলত পুলিশের যে কার্যক্রম, সেই তাদের কার্যক্রম কিন্তু আসলে আমরা লক্ষ্য রাখছি। যে অংশগুলো আসলে বাইতুল মোকাররমে আসছে তাদেরকে কিন্তু একটি তল্লাশির মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছে। অর্থাৎ যারা ব্যাগ বহন করে প্রবেশ করছে তাদের ব্যাগ কিন্তু আসলে চেক করা হচ্ছে। তার সাথে সাথে যেভাবে তাদেরকে কিন্তু আসলে তার তল্লাশির মুখোমুখি কিন্তু তারপরে কিন্তু প্রবেশ করতে হচ্ছে। অর্থাৎ যেই
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর যে জাতীয় মসজিদটি রয়েছে বায়তুল মোকাররম মসজিদের যে গেট রয়েছে, মেইন প্রধান যে ফটক রয়েছে সেই ফটক বসানোর জন্য সেই অফিস থেকে ঘিরে কিন্তু এই সমাবেশের ডাক দেওয়া হয়েছে এবং সেই সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা এই সমাবেশের ডাক দেওয়া হয়েছে এবং সেই সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ সতর্কতা অবলম্বন করতে দেখা গিয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যে সকল ধর্মপ্রাণ মুসল্লিরা শুক্রবারের দিন নামাজ পড়তে আসছিল এই বায়তুল মোকাররম প্রাঙ্গণে, সেই বায়তুল মোকাররম প্রাঙ্গণে কিন্তু তাদেরকে চেক করে করা নিরাপত্তার সহিত প্রবেশ করানো হয়েছে। আপনাদেরকে এখন এই মুহূর্তে সরাসরি কিন্তু হেফাজতে ইসলামের যেই সমাবেশটি রয়েছে সেই সমাবেশ সরাসরি যুক্ত করছি।
সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব
ভাই ভাই
হ্যাঁ, পিছনে আসেন, পিছনে আসেন।
কিছুক্ষণের মাধ্যমেই ইনশাআল্লাহ আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
ভাই, তাহলে একটু নিচে নামেন সবাই। ভাই, একটু নিচে নামি সবাই তাহলে।
আমরা সকল তৌহিদি জনতাকে বলবো, আপনারা সকলে সুশৃঙ্খল দাঁড়িয়ে আমরা বক্তব্য শুনব এবং সকলেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করব।
না, সাইড থেকে ভাই, আপনার জন্য তো পাবো না ভাই, আপনার একটু তাহলে ওইদিকে চাপাবেন হালকা, আমি এই জায়গায় ঢুকিয়ে দিই। ওকে, ধন্যবাদ।
আমরা প্রত্যেকেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করব, সকলেই স্বেচ্ছাসেবক হয়ে যাব ইনশাআল্লাহ।
ভাই আমি একা নামলে পরে দেখেন আমি আমি নামলাম, আমি পিছিয়ে চলে গেলাম, পরে সবাই আগে গেল।
আমাদের আজকের এই কর্মসূচি। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন গতকালকে বর্তমান সরকার উপদেষ্টা
আরে ওই মাইক
আমারটা রোল দেওয়া আছে, আপনি এখানে দাঁড়ান। ব্যাটারি নাই।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে
ভাই, মাইক ধরবে কে?
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং মুসলিম অধ্যুষিত
না ভাই, উপরে ন্যারো হয়ে যাবে জিনিসটা, ন্যারো হয়ে যেত, অন্য লোক দাঁড়াইতে পারে না।
মুসলমানদের তাহজিব তামাদ্দুন ধ্বংস করার জন্য নতুন এক ষড়যন্ত্র শুরু করেছে। সেই ষড়যন্ত্রের প্রতিবাদে হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর আজকের এই বিক্ষোভ কর্মসূচি। তৌহিদি জনতা, আপনারা জানেন জাতিসংঘের মানবাধিকার সংস্থার নামে মুসলিম যেই দেশেই এই অফিস উদ্বোধন হয়েছে, সেই দেশকেই আমেরিকা, ইহুদি এবং খ্রিস্টান ইসরায়েলরা ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
এই আরে আল্লাহ গো, ঠান্ডা
আজকে নতুন ভাবে বাংলাদেশে এই ইউনূস সরকার বাংলাদেশের মুসলমানদের ইমান নিয়ে সিনেমিনি খেলার জন্য, বাংলাদেশকে পতিতের রাজপতিতের লয় বানানোর জন্য, সমকামিতা বৈধ করার জন্য যেই ইমানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, হেফাজত ইসলামের একজন কর্মী বেঁচে থাকতে বাংলাদেশে মানবাধিকার সংস্থার কোন অফিস উদ্বোধন করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
কে বুঝছে ভাই, এরকম রোদ ছাতা নিয়ে আইতাম।
মাননীয় সরকার প্রধান, উপদেষ্টা পরিষদ, আপনারা মনে করেছেন বিগত ষোলো বছর দিল্লির কঠিন শিকড় ছিল, কঠিন শিকড়কে জনগণ মুসলিম
আপনি খাড়ান, এনে খাড়ান, এনে খাড়ান, এক মিনিট খাড়ান, এক মিনিট খাড়ান, জায়গাটা রাখেন,
একত্রিত হয়ে সেই গাছকে উপড়ে ফেলে ভারতের দিল্লি পাঠিয়ে দিয়েছে।
জায়গাটা রাখেন এক মিনিট।
আপনি আজকে আমেরিকার শিকড় কাটতে এসেছেন, মনে রাখবেন আপনি বাংলাদেশে এক মুহূর্তের জন্য থাকতে পারবেন না। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে আমরা শেষ করে।
ভাই একটু সরি ভাই, লাইভে ঢুকবো। ভাই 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 ভাই।
মাইক্রোফোন লাগা, সামনে আসেন আপনি, আমরা ছোট আছেন, সমস্যা নেই। এই যে ঠিক আছে।
ভাই সামনে ইয়া করেন না।